এই পাতার সাথে শ্যাম্পু মিশিয়ে চুলের যেখানে লাগাবেন সেখানেই চুলের বন্যা বয়ে যাবে। চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, অল্প বয়সে চুল পাকা রোধ করবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। ম্যাজিক এই রেমেডি চুলে ব্যবহারে আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে চুলের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিকের রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই নিয়ে নিয়েছি জবা পাতা। জবা পাতার মধ্যে রয়েছে বিশেষ কিছু প্রপার্টি যা আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। জবা পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এরপর কাঁচির সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি। জবা পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে শিলপাটার সাহায্যে জবা পাতা খুব ভালোভাবে পেস্ট করে নিলাম। একটি পরিষ্কার বাটির মধ্যে 1 চামচ পরিমাণ জবা পাতার পেস্ট নিয়ে নিলাম। আপনারা আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী জবা পাতার পেস্টের পরিমাণ বাড়িয়ে দিবেন। 1 চামচ পরিমাণ জবা পাতার পেস্টের সাথে দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো খুব ভালোভাবে জবা পাতার পেস্টের সাথে চিনি মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিব শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী শ্যাম্পুর পরিমাণ বাড়িয়ে দিবেন। তো এখানে আমি 1 চামচ পরিমাণ শ্যাম্পু দিয়ে দিলাম। শ্যাম্পু খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস মাথার স্ক্যাল্পের ইনফেকশন খুশকি দূর করে। চামচের সাহায্যে লেবুর রস উপাদানগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব ভাতের মার। ভাত রান্না করার পর আমরা ভাতের মার ফেলে দেই। ফেলে দেওয়া এই ভাতের মার আমাদের চুলের জন্য অনেক কার্যকরী। তো এখানে আমি 5 থেকে 6 চামচ পরিমাণ ভাতের মার দিয়ে দিচ্ছি। ভাতের মার আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে সফট এবং সিল্কি করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত উপাদানগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ বাবলস তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপাদানগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ বাবলস বের হয়েছে। তৈরি হয়ে গেল চুলের যত্নে 100% কার্যকরী ম্যাজিক রেমেডি। ম্যাজিক এই রেমেডি আপনারা আপনাদের চুলের যত্নে কিভাবে ব্যবহার করবেন তার ব্যবহার বিধি বলে দিচ্ছি। এই রেমেডি নারী পুরুষ ছোট বড় ছেলে মেয়ে সবাই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই রেমেডি আপনারা গোসলের সময় চুলে ব্যবহার করবেন। আমরা চুলের শ্যাম্পু যেভাবে ব্যবহার করি ঠিক সেভাবেই এই রেমেডি চুলে ব্যবহার করতে হবে। প্রথমে চুলগুলোকে পানি দিয়ে খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এরপর এই রেমেডি চুলের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। রেমেডি খুব ভালোভাবে চুলে লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে চুলের গোড়ায় 2 মিনিট মাসাজ করবেন। তো মাসাজ করার পর আপনারা নর্মাল পানি দিয়ে চুলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেবেন।
এরপর চুলে ভালো মানের একটি কন্ডিশনার ব্যবহার করবেন। যদি আপনাদের কাছে কন্ডিশনার না থাকে সেক্ষেত্রে আপনারা চা পাতা জাল করা পানি আপনাদের চুলে দিয়ে দিবেন। চা পাতা জাল করা পানি চুলে কন্ডিশনারের কাজ করে। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে 3 দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো সহজ এবং হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।